আজকে আবারও হাজির হয়ে গেলাম নাস্তার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে পাউরুটি দিয়ে malai roll recipe. Hello viewers, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাজ কিচেন থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের আমার এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন পাউরুটি দিয়ে মালাই রোল রেসিপি। এই রেসিপিটা বিভিন্ন অনুষ্ঠানে বা মেহমান আপ্যায়নে টেবিলে সার্ভ করলে যেমন সুন্দর লাগে, খেতেও অনেক মজাদার হয়। সবাই আপনার প্রশংসা করবে এভাবে যদি করেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখন আমি প্রথমে মালাইটা তৈরি করে নেব। মালাই তৈরি করার জন্য এখানে আমি প্রায় আধা কেজির মতো দুধ ফুটিয়ে নিয়েছি। এই যে কয়েকবার করে ফুটিয়ে নেবেন যাতে একটু ঘন হয়ে যায় দুধটা জাল করতে করতে। কিছুক্ষণ জাল করার পরে আমি দিয়ে দিলাম দুইটা মুখ ফাটানো এলাচ। ফ্লেভারের জন্য এখানে আমি 2 চামচ অ্যাড করে দেব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের বদলে আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন। আমি 2 চামচ কনডেন্স মিল্ক দিয়েছি এবং 2 চামচ চিনি দিয়ে দেব মিষ্টির জন্য। এই যে এখানে আমি 2 চামচের মতো চিনি ব্যবহার করেছি। যে যত বেশি মিষ্টি পছন্দ করেন তত বেশি দিতে পারেন, আর কম পছন্দ করলে শুধু কনডেন্স মিল্ক দিলেই হয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে আমি মালাইটা তৈরি করে নেব। আমি এখানে নারকেল দিয়েছি, আপনারা চাইলে নারকেলটা স্কিপ করতে পারেন। আমি নারকেল দিয়ে নারকেলটা একটু কুক হওয়ার জন্য কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেব। এই যে এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করার পরে আমি এটা নামিয়ে নেব। এই যে দেখেন মালাইটা তৈরি হয়ে আসছে প্রায়। এখন আমি নামিয়ে নেব। এই তো এখন আমি নামিয়ে নিয়েছি। আমি আবারও ওই যে পুর তৈরি করার জন্য চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। ওইখানে আমি প্রায় 2.5 কাপের মতো দুধ নিয়ে নিয়েছি। এখন ফুটিয়ে নিয়েছি। বেশি ফুটাতে হবে না, ঘন করতে হবে না, 2-1 জাল গেলেই হলো। আবার দিয়ে দিলাম 2টা মুখ ফাটানো এলাচ। এখন দিয়ে দেব 3 টেবিল চামচ কনডেন্স মিল্ক। এই যে আমার কনডেন্স মিল্ক দেওয়া হয়ে গেছে। এখন আমি মিষ্টির ব্যালেন্সের জন্য একটু লবণ দিয়ে দিলাম, আবার একটু চিনিও ইউজ করেছি। আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন চিনিটা, কারণ আমরা একটু পছন্দ করি মিষ্টি। ডেজার্টে যদি মিষ্টি না হয় তাহলে খেতে ভালো লাগে না। এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি।
আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে সুজি দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো পুর তৈরি করে নিতে পারবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার 2 চামচ গুলে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে, কারণ গরম পানিতে দিয়ে দিলে কিন্তু দলা পেকে যাবে। এই যে আমি গরম ফুটানো দুধগুলাতে ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখেন ঘন হয়ে আসছে। এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে এটা কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পরে এখানে আমি নারকেল দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ পরিমাপে নারকেল দিয়ে দিলাম। আপনারা চাইলে নারকেলটা স্কিপ করতে পারেন। এই তো নেড়ে চেড়ে নারকেলটা কিছুক্ষণ কুক করে নেব। পুরটাও রেডি হয়ে গেছে, দেখেন ঘন হয়ে গেছে একবারে। এখন আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি জাল করে চুলা বন্ধ করে দেব। বন্ধ করে ঠান্ডা করে নেব পুরটা। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার আমি এই যে বেডগুলাকে সাইডগুলা কেটে নেব। এখানে আমি 7 পিস নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারবেন। এখন আমি এই যে ব্যাটগুলার সাইডগুলা আমি একটা নাইফের সাহায্যে কেটে নেব। এই যে আমি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি, সমানভাবে কেটে নিতে হবে। আবার যে সাইডগুলা পাউরুটির সাইডগুলা দিয়ে আপনারা বেডকাম তৈরি করে নিতে পারবেন পরবর্তীতে। এই যে আমি কেটে নিয়েছি, এভাবে করে আমি সবগুলার সাইড কেটে নেব। আমি এখন সবগুলার সাইড কেটে নেব এভাবে করে। এই যে আমি আপনাদেরকে একটা বেলে দেখিয়ে দেব। এভাবে করে বেলে পাতলা করে নিতে হবে। এই যে দেখেন আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম। আমি সবগুলা সাইড কেটে এভাবে বেলে নেব রোল তৈরি করার জন্য। এই যে আপনাদেরকে একটা দেখিয়ে দিয়েছি, আমি সবগুলা এভাবে বেলে নিয়েছি। এখন আমি পুরটা দিয়ে রোলটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন কেমন ঘন হয়েছে। ঠান্ডা হওয়ার পরে ঘন হয়ে যায়, ওই জন্য আমি চুলা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন রোলের শেপে আমি সবগুলো এভাবে করে তৈরি করে নেব। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন। এই যে আমি পুরটা দিয়ে দিলাম।
এই যে আবার আরও একটা তৈরি করে নিয়েছি। এভাবে করে আমি সবগুলা তৈরি করে নেব। এটা একদম সহজ রেসিপি, আপনারা একবার ফলো করলেই তৈরি করে নিতে পারবেন। আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে রেডি করে নিলাম সবগুলা। আমি একটা সার্ভিং প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন আমি ওই যে মালাইটা তৈরি করে রেখেছি ওইটা আমি কুসুম গরম অবস্থায় ঢেলে দিচ্ছি। একবারে ঠান্ডা হলেও ভালো লাগবে না খেতে, আর একবারে গরম হলেও হবে না। মিডিয়াম টু গরম থাকতে হবে, যে কুসুম গরম যেটাকে বলে, একটু হাই কুসুম থেকে। এখন আমি সৌন্দর্যের জন্য পরিবেশন করে নিচ্ছি কিশমিশ দিয়ে। আপনারা চাইলে বাদামও ইউজ করতে পারবেন এটাতে, আপনাদের পছন্দের কিছু দিয়ে সাজিয়ে নিতে পারবেন সুন্দরভাবে। আমি কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। এই যে দেখেন কেমন হয়েছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি কেটে। অনেক মজাদার হবে, বাচ্চারাও অনেক পছন্দ করবে এই ডেজার্টটা। আর মেহমান আসলে আপ্যায়ন করলে অনেক খুশি হয়ে যাবে যদি এভাবে সার্ভ করেন ডেজার্টটা। এখন চাইলে আপনারা ফ্রিজিং করতে পারেন ঠান্ডা হওয়ার জন্য। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের মতামত জানাবেন। কষ্ট করে যারা ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।